Seychelles এর গভর্নমেন্টের রুলস অনুসারে আপনাদের বেতন, থাকা সুবিধা, এমনকি যত রকমের ফেসিলিটি আছে ওইগুলা কি আপনারা বুক করতেছেন? আচ্ছা তুষার ভাই, পার্সোনালি আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা লেখাপড়া কতটুকু করছেন?
ভাই, আমি ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যশোরে মাইকেল মধুসূদন দত্ত ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করছি।
আচ্ছা সবুজ ভাই, আপনি কতটুকু লেখাপড়া করছেন?
আসলে আমি ডিগ্রি কমপ্লিট করছি বাংলাদেশ থেকে।
তুষার ভাই মাস্টার্স কমপ্লিট করছে, সবুজ ভাই ডিগ্রি কমপ্লিট করছে। আপনারা অনেকে বলেন ভাই আমি লেখাপড়া এতটুকু করছি বা আমি দেশে থাকতে এই কাজ করছি, লেখাপড়া করি নাই, কিন্তু Seychelles এর জন্য কাজ খুঁজেন কি ভালো ভালো হাই পজিশনে। আসসালামু আলাইকুম, আমি Sharif Hossain, কেমন আছেন সবাই? নতুন আর একটি ইনফরমেশন রিলেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গত অনেক ভিডিওতে আপনারা বলেছিলেন তুষার ভাই আর সবুজ ভাইয়ের কী অবস্থা। সো আজকে আমরা চলে এসেছি তুষার ভাই সবুজ ভাইয়ের সাথে মিট করার জন্য। সো সর্বপ্রথম চলে যাই, তুষার ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
সবুজ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
তুষার ভাই, এখন আপনাদের বর্তমানে কি অবস্থা, কাজকাম কেমন চলতেছে, আগের চেয়ে ভালো নাকি খারাপ, এই বিষয়ে একটু আমাদেরকে ইনফরমেশন দিন।
জি আলহামদুলিল্লাহ, আগে থেকে বেশ অনেক বেটার পজিশনে আছি। আগে যে সমস্যাগুলো ছিল এখন আর সেই সমস্যাগুলোর ভিতর দিয়ে যাচ্ছি না, আল্লাহর রহমতে ভালো রাখছে।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, অনেকে আমাকে বলতেছে যে আপনারা চার মাস তিন মাসের এরকম ভিসার মেয়াদ ছিল, ওই ভিসারা প্রবলেমগুলো কি এখন সলভ হয়েছে?
হ্যাঁ, ভিসার যে প্রবলেমটা ছিল সেটা সলভ হয়ে গেছে। আবার নতুন করে এক বছরের ভিসা করে দিছে কোম্পানি, কন্ট্রাক্ট পেপারও নতুন কন্ট্রাক্ট পেপার এক বছরের আছে, কোম্পানি দিছে।
আচ্ছা সবুজ ভাই, আপনারও কি সেম? এখন আপনার ভিসা কতদিন যাবৎ আছে বাকি, আর হচ্ছে পিছনে যে সমস্যাগুলো ছিল এগুলা কি সব কিছু সলভ হয়ে গেছে?
ইনশাল্লাহ। এখন আপনার প্রথমে তো তিন মাসের ভিসা এসেছিলাম, তা এখন কোম্পানি কন্ট্রাক্ট প্লাস আপনার ভিসা এক বছর বাড়িয়েছে, তো ইনশাল্লাহ এখন অতটা সমস্যা নেই, কিছুটা আগে থেকে ইমপ্রুভ হয়েছে ইনশাল্লাহ।
তৃতীয় প্রশ্ন তুষার ভাই, Seychelles এর গভর্নমেন্টের রুলস অনুসারে আপনাদের বেতন, থাকা সুবিধা, এমনকি যত রকমের ফেসিলিটি আছে ওইগুলা কি আপনারা বুক করতেছেন?
ভাই, আপনার এই কোয়েশ্চেনের অ্যান্সার করতে গেলে আমার বেশ কিছু নতুন করে এখানে অ্যাড করা লাগবে। সেটা হচ্ছে Seychelles এর যে রুলসটা আছে, গভর্নমেন্ট রুলস, এই গভর্নমেন্ট রুলসটা অনেক স্ট্যান্ডার্ড, আপনার ধরে নিতে পারেন ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। কিন্তু ব্যাপার হয়ে যায় এইখানে আমি আছি একটা ইন্ডিয়ান কোম্পানিতে, যখন একটা ইন্ডিয়ান কোম্পানিতে আসবেন কেউ, তখন Seychelles এর যে সমস্ত লেবার লটা আছে এইটা আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন না, আর এইট্টি পার্সেন্ট আপনি ধরে নিতে পারেন যে আপনি পেয়ে যাবেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাওয়া সম্ভব না। কারণ অনেক ইন্ডিয়ান কোম্পানি এইখানে আছে যারা রবিবারটা এই দেশের সরকারি ছুটি, কিন্তু রবিবারটা দুই রবিবার ছুটি দেয়, দুই রবিবার হচ্ছে ছুটি দেয় না। ওভারটাইম যদি হয় তো সেই দুই রবিবার শুধুমাত্র ওভারটাইম পারবেন। আর আর যে দুইটা রবিবার থাকে এটা হচ্ছে জেনারেল ডিউটির ভিতরে হয়। যদি আপনি ডিউটি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি পারবেন না, এ হচ্ছে ব্যাপার। আর এমনিতে ফ্যাসিলিটিস বলতে অ্যাকোমোডেশন, অর্থাৎ খাবার টাকা, খাবার যে খরচ এটা কোম্পানি দিবে, আপনার থাকার খরচটা দিবে। আর রান্না করার জন্য যে গ্যাসটা আছে এই গ্যাসটা আপনাকে দিবে না। তবে Seychelles এর রুলসে আছে, Seychelles রুলসে আছে হচ্ছে গ্যাস, পানির বিল, বিদ্যুৎ বিল সমস্ত কিছুই কোম্পানি বিয়ার করবে, বহন করবে। কিন্তু এইগুলা আপনি ইন্ডিয়ান কোম্পানিতে আসলে পাবেন না, যেটা আমরা পাই না।
আচ্ছা, আপনার Seychelles এর রুলস অনুসারে প্রত্যেক মাসের বেতন এন্ড অফ the month, মানে মাস শেষে দেওয়ার কথা, আপনারা কি ঠিক মতো পাচ্ছেন ইন্ডিয়ান কোম্পানিতে?
হুম হুম আচ্ছা, ইন্ডিয়ান কোম্পানির আরও একটা জটিল সমস্যা হচ্ছে, এই Seychelles এর রুল হচ্ছে চলতি মাসের আঠাশ তারিখ থেকে নেক্সট মান্থের এক দুই তারিখ বা পাঁচ তারিখের ভিতরে স্যালারি দেওয়া। কিন্তু ইন্ডিয়ান কোম্পানিতে এটা হয় না। ইন্ডিয়ান কোম্পানিতে দশ তারিখ, পনেরো তারিখ, বিশ তারিখ, এমনকি মাসের শেষেও বেতন দেয়। অর্থাৎ আপনার দুই মাস কাজ করার পরে এক মাসের বেতন আপনাকে দিবে, আর এক মাসের বেতন পরের মাসে যেয়ে দিতে পারে। এটা হচ্ছে প্রবলেম।
আচ্ছা, তার আগে আমি একটু আবার শর্টকাটে আমি কিছু কথা বলে দিই। ইন্ডিয়ান কোম্পানিতে মূলত ইন্ডিয়ান ম্যাক্সিমাম কোম্পানিতে সেম এরকম, যাদের কোম্পানিগুলো একটু হাই মানের তাদেরগুলোতে এরকম সমস্যা হয় না, তবে ম্যাক্সিমাম ইন্ডিয়ানগুলোতে এই প্রবলেমটা হয়। তারা বেতন ঠিক মতো দিবে না, বেসিক যেই স্যালারিটা এটা একটু কম থাকবে, রবিবার দিন কাজ করাবে, প্যারা দিবে হচ্ছে ম্যাক্সিমাম, কিন্তু ওই ওভারটাইম সেই ফেসিলিটিটা দিবে না। সো আপনাদের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ দেওয়া, যারা ইন্ডিয়ান কোম্পানিতে আসবেন জেনে শুনে, বিশেষ করে সুপার শপ এমনকি কনস্ট্রাকশনগুলোতে এই প্রবলেমটা বেশি থাকে। সো সুপার শপগুলোতেও ডিউটি বেশি থাকবে, বেতন আপনার একটু কম থাকবে, রবিবার দিন কাজ করলেও ওরকম ওভারটাইম দিবে না। এ হচ্ছে প্রবলেমগুলো। তুষার ভাই, আপনাদের কাছে আমার আরও একটি প্রশ্ন। আপনারা সর্বপ্রথম যখন আসলেন বললেন যে চলে যাবেন, সো এখনও পর্যন্ত আছেন, প্রায় এক বছর যাবৎ হয়ে গেল। তা আপনাদের এখন থাকার ওরকম কি চিন্তা ভাবনা, সেই বিষয়ে যদি একটু সবাইকে বলতেন।
আচ্ছা, তো প্রথমে যখন আমরা এই কোম্পানিতে এসে পৌঁছালাম তখন চার দিনের মাথায় কোম্পানি আমাদেরকে বলা শুরু করলো যে তোমাদেরকে রাখবো না, তোমরা নন স্কিল্ড, তোমরা কোনো কাজ জানো না, যার জন্য তোমাদেরকে পাঠাই দিব। পরে ছয় মাস পরেও সেই একই কথা বলে কোম্পানি যে তোমরা কাজ পারো না, তোমাদেরকে পাঠাই দিব। আজকে এক বছর হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত ওই একই কথাই বলতেছে যে তোমরা কাজ পারো না, তোমাদেরকে পাঠাই দিব। অ্যাকচুয়ালি কোম্পানি কখনো কোনো শ্রমিককে দেশে পাঠাবে না। তার বড় কারণ হচ্ছে কোনো কোম্পানিতে যদি কোনো কম যদি তার কোনো শ্রমিক আসে আর সেই শ্রমিক যদি আসার পরপরই চলে যায় তার কন্ট্রাক্ট শেষ না করে, তাহলে এই দেশের গভর্নমেন্টকে অনেক কৈফিয়ত জারি করতে হয় যে তোমার কোম্পানিতে আসার পরে তোমার শ্রমিক কেন থাকলো না। তো এই যে যে কথা যে তোমাদেরকে রাখবো না, তুমি কাজ পারো না, তুমি নন স্কিল্ড, তুমি কাজ জানো না, আসলে কি এইগুলো হচ্ছে দমায় রাখার জন্য, ভয়ভীতি দেখানোর জন্য যে আপনি যাতে ভায়োলেন্ট না হয়ে যান, কোম্পানি যেটা বলে সেটাই, সেই কথা অনুযায়ী যাতে আপনি কাজ করেন বা থাকেন। আর সবথেকে আরেকটা বড় যে ব্যাপার, অন্য অন্য দেশে এটা হয় না, শুধুমাত্র Seychelles এ। যদি আপনি জাস্ট আমি আপনাকে উদাহরণ সহকারে বলি, সেটা যদি আপনি ড্রাইভিংয়ে আসেন, যদি ড্রাইভার হিসেবে আসেন কোনো কনস্ট্রাকশন সাইডে, আপনাকে যে শুধু ড্রাইভিংই করতে হবে এমন না, ড্রাইভিংয়ের পাশাপাশিও আপনাকে কনস্ট্রাকশন সাইডের সমস্ত কাজগুলাই করতে হবে। এটা হচ্ছে Seychelles এর রুলস। Seychelles এর রুলস আসলে এটা সঠিক না, এটা হচ্ছে কোম্পানির ব্যক্তিগত রুলস, কোম্পানির এটা রুলস বানাইছে আর এই অনুযায়ী আপনাকে চলতে হবে। আর যে পাঠাই দিব, রাখবো না, এইগুলো হচ্ছে সমস্ত সব কিছুই বলার প্রধান কারণ হচ্ছে আপনি যাতে কোম্পানির সমস্ত কথা শুনে চলেন। আর বাঙালিদের আর একটা বড় সমস্যা হচ্ছে, বাঙালি যদি অন্য কোনো দেশে যায় বা দেশ থেকে বের হতে চায়, তাহলে এজেন্ট বা এজেন্সি তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে নেয়। এই মোটা অঙ্কের টাকার কারণেই আজকে বাঙালিদের কিছু করার থাকে না।
আচ্ছা তুষার ভাই, আপনার কাছে আরেকটা প্রশ্ন, আপনি যেই কাজের জন্য আসছিলেন Seychelles এ, আপনি কি ওই কাজ পাইছেন?
ভাই এইখানে আর একটা ব্যাপার, সেটা হচ্ছে আমাকে প্রথমে দেওয়া হয়েছে ম্যাশনের ভিসা, কিন্তু আমি ম্যাশনের ম্যাশনের ভিসা পাওয়ার পরে আমি রাজি হইনি আসার জন্যে। তো তারপর আমাকে যে এজেন্ট পাঠালো, সে এজেন্ট বলল যে আপাতত তো Seychelles এর ড্রাইভিংয়ের ভিসা বের হচ্ছে না, ম্যাশন ম্যাশনের ভিসা দ্রুত বের হচ্ছে, এই জন্য ম্যাশনের ভিসা দেওয়া হয়েছে। তো তারপরেও আমি রাজি হইনি আসার জন্যে। তারপরে এই যে আমি যে এখন যে কোম্পানিতে আছি, এই কোম্পানির মালিক আমাকে ফোন দিছিল, দেওয়ার পরে কথা হয়েছে তার সাথে। তখন আমি জিজ্ঞেস করলাম যে আমি তো যে ওখানে ড্রাইভিং করব, আমাকে কেন ম্যাসনের ভিসা দেওয়া হলো? তখন সে বলতেছে যে সমস্যা নেই, আপনি ওই ভিসাতেই চলে আসেন, কিন্তু আপনি আসার পরে ড্রাইভিংই আপনি করবেন, পাশাপাশি কনস্ট্রাকশন সাইডের ছোটোখাটো যে সমস্ত মানুষজন কাজ করে ওদের সাথে অল্প অল্প আপনি হেল্প করবেন, এটাই হচ্ছে আপনার কাজ।
আচ্ছা আচ্ছা, তাহলে মোট কথা হচ্ছে আপনাকে বলছিল ড্রাইভিংয়ের জন্য, কিন্তু এসে কাজ করতেছেন মেশনের কাজ।
তারপরে আমি চলে আসি এখানে। হ্যাঁ ভাই, এখন মেশনের কাজ করতেছি।
সবুজ ভাই, এখন আপনি দেশে থাকা অবস্থায় যেটা জানছেন যে এসে যেই কাজ করবেন, এখন কি সেই কাজটাই করতেছেন?
হ্যাঁ, আমি আসলে সেটাই করছি যে আমি পেইন্টিংয়ের কাজ বাংলাদেশে করতাম, আমার ভিসাও মূলত পেইন্টিংয়ের, মূলত রং মিস্ত্রির। আমি এখানে এসে সেটাই করছি। কিন্তু একটা বিষয় আসলে জানতাম না, সেটা আসলে আমার এজেন্ট এটা হাইড করছিল। আমাকে বলছিল যে তুমি শুধু রঙের কাজই করবা, কিন্তু এখানে এসে দেখতেছি যে আসলে Seychelles এর নিয়মই এটা যে কনস্ট্রাকশন সাইডের সমস্ত কাজেই হেল্পারি কাজ করা লাগবে। তো এখন আমি একজন পেইন্টার, ঠিক আছে, কিন্তু পেইন্টার হওয়া সত্ত্বেও আমার সব সব প্রকারের কাজই করা লাগতেছে।
মানে মেশনের কাজও আপনি করেন?
ম্যাশনের হেল্পারি করা লাগতেছে, আপনার কার্পেন্টারের সঙ্গে যে ওর সাথে কাজ করা লাগতেছে, সব কাজই আমার করা লাগতেছে। কিন্তু আমি তো মূলত একজন রং মিস্ত্রি, আমার রঙের কাজ খুব একটা হয় না, আমার ওই কনস্ট্রাকশন সাইডে বেশিরভাগই হেল্পারি করা লাগতেছে আর কি।
আচ্ছা, তাহলে আমি আরেকটু শর্টকাটে বলি। এই দেশে আসার পরে আপনারা যারা মেশনের কাজে আসবেন, ড্রাইভিংয়ের কাজে আসবেন, মানে কোম্পানিটা যেই হোক, যেমন আপনি যদি ড্রাইভিংয়ের হন, ফার্মের, ঠিক আছে, ফার্মের ড্রাইভিং হন বা কনস্ট্রাকশনের ড্রাইভিং হন, অন্যান্য অনেক কোম্পানির ড্রাইভিং হইতে পারেন। সো আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনি কোন কাজের ড্রাইভার। সো তার পাশাপাশি মাথায় নিয়ে আসবেন যে আপনার ওই কোম্পানিতে যত রকমের কাজ আছে ওই কাজগুলো করতে হবে। আচ্ছা তুষার ভাই, পার্সোনালি আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা লেখাপড়া কতটুকু করছেন?
ভাই, আমি ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যশোরে মাইকেল মধুসূদন দত্ত ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করছি।
আচ্ছা সবুজ ভাই, আপনি কতটুকু লেখাপড়া করছেন?
আসলে আমি ডিগ্রি কমপ্লিট করছি বাংলাদেশ থেকে।
একটা জিনিস আপনারা চিন্তা করেন, তাদের দুজনের জন্য ব্যক্তিগতভাবে আমার অনেক খারাপ লাগে। তুষার ভাই মাস্টার্স কমপ্লিট করছে, সবুজ ভাই ডিগ্রি কমপ্লিট করছে। আপনারা অনেকে বলেন ভাই আমি লেখাপড়া এতটুকু করছি বা আমি দেশে থাকতে এই কাজ করছি, লেখাপড়া করি নাই, কিন্তু Seychelles এর জন্য কাজ খুঁজেন কি ভালো ভালো হাই পজিশনে। তারা এত লেখাপড়া করার পরেও উনি কাজ করতেছে মেশনের কাজ, ভাইয়ে কাজ করতেছে রঙের কাজ। তাহলে আপনারা একটা জিনিস চিন্তা করেন যে এত গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরেও কি এই দেশে এসে এত পরিমাণে কষ্ট করতেছে। সো আপনাদের উদ্দেশ্যে আমি একটাই থিমস দিব, যারা প্রবাসে চিন্তা ভাবনা করবেন আসার, মাথার মধ্যে চিন্তা করবেন যে কাজ, গ্র্যাজুয়েশনটা থাকবে হচ্ছে আপনার মনে, এটা সবসময় কাজে লাগবে, কিন্তু কাজ হচ্ছে আপনার ফোকাস। সো এই জিনিসটা মাথায় রেখে আপনারা প্রবাসে আসা চিন্তা ভাবনা করবেন। আমি স্পেশালি অন্য দেশগুলো সাজেস্ট করার জন্য বলবো না, আপনারা মানে নর্মালি Seychelles এর ক্ষেত্রে লেখাপড়া ডাজেন্ট ম্যাটার, কাজ ফোকাস হচ্ছে ফার্স্ট। সো এই ছিল তুষার ভাইদের নিয়ে আপনাদের মাঝে বক্তব্য। ভালো থাকবেন সবাই, তুষার ভাইদের জন্য স্পেশালি দোয়া। আপনারা কি আর সবার মধ্যে কিছু বলবেন কিনা? লাস্ট একটাই শর্টকাটে কিছু বলে দেন।
তো সবার উদ্দেশ্যে একটাই কথা ভাই, Seychelles এ আসবেন খুব ভালো কথা। Seychelles আসলে একটা ভালো দেশ, সুন্দর দেশ, রুলস রেগুলেশনও অনেক ভালো। কিন্তু আসার আগে অবশ্যই আপনি জেনে আসার চেষ্টা করবেন আপনি কোন কোম্পানিতে আসতেছেন, আপনার স্যালারি কত, আপনার ডিউটি টাইম কতটুকু, আপনার ফ্যাসিলিটিস কী কী আছে, আপনার মেডিকেল ইন্স্যুরেন্স কাভারিং দেবে কিনা, তারপরে আপনার কত দিনের ভিসা, কত দিনের কন্ট্রাক্ট, তারপরে খাবার টাকা স্যালারির ভিতরে কি বাইরে, যাতায়াত ট্রান্সপোর্ট কোম্পানি বহন করবে কিনা নাকি আপনাকে নিজে বহন করতে হবে, এইগুলো সমস্ত কিছু জানার পরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি Seychelles এ আসবেন কি আসবেন না। আর আরেকটা বড় কথা সেটা হচ্ছে চেষ্টা করবেন যে ইন্ডিয়ান কোম্পানিতে না আসার জন্যে, কারণ বাঙালিদের জন্য ইন্ডিয়ান কোম্পানি ডেঞ্জারাস। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।